আজকে রেসিপিটা বানাবো নিরামিষ আলুর দম আর ফুলকো ফুলকো লুচি। তো দেখতে থাকো পুরো রেসিপিটা। আলুগুলো বেশ আলুর দমের মতো কেটে নিয়েছি। আলুগুলো একটু সেদ্ধ করে নেব, হাফ সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে হালকা হালকা একটু ভেজে নেব। যেহেতু হাফ সেদ্ধ করা ছিল একটু ভেজে নেব। ভেজে নিয়ে তুলে নিয়ে ওই তেলে ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে মশলা করে নেব। আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো সাইডে থাকবে। তো টমেটোগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দেবো। অল্প লবণ, গুঁড়ো হলুদ, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দিয়েছি, জাস্ট কালারটার জন্য দেবো অল্প লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু মশলাতে দিয়ে একটু হালকা করে কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে দেব। জল দিয়ে ফুটিয়ে নেব ভালো করে। বেশ ফুটে আসলে ভিজিয়ে রেখেছিলাম কাজু, পোস্ত, মগজদানা শিলনোড়াতে বেটে নেব। একদম মিহি করে বেটে নিয়ে তুলে নেব। পুরোটাই দিয়ে দেবো আলুর দমের মধ্যে। নিরামিষ যেহেতু, তোমার হচ্ছে পুরোটা কাজু পোস্ত না দিলে ভালো লাগে না, একটু টেস্টটা অন্যরকম হয়, পাল্টে যায়। তোমরাও এভাবে বানিয়ে নিও আলুর দম, খেতে অসাধারণ টেস্ট হয়। নামিয়ে নিয়ে শাহি গরম মশলা আর ঘি দিয়ে দেবো উপর দিয়ে। লুচি বানানোর জন্য ময়দাটা মেখে নেবো। ময়দাতে দিয়েছি দুধ, চিনি, লবণ দিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে বেশ একটু টাইট টাইট করে মাখতে হবে ময়দাটা। মেখে নিয়েছি। ছোটো ছোটো লেচি কেটে নেব ময়দার। এরকমভাবে সব লেচিগুলো কেটে নেব ময়দার। ঠিক 15 মিনিট পর কড়াইতে তেল দিয়ে, সাদা তেল, তেলটা গরম হয়ে এসছে। আস্তে আস্তে এক এক করে ছেড়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। এক এক করে সব লুচি ভেজে নেব। কত সুন্দর ফুলছে দেখুন প্রত্যেকটা লুচি, সবগুলো ফুলেছে দেখো। এমনভাবে ময়দা মাখলে লুচি ফুলতে বাধ্য, একদম দারুণ, একদম পারফেক্ট। এবার খেয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে লুচি আলুর দম। সাথে শসা নিয়েছিলাম স্যালাডে। অসাধারণ খেতে টেস্ট হয়েছিল। তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে খেতে, সুপার।